আরএফএলের best Buy কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমাদের আরএফএল এর best Buy সেন্টারে। তো এখানে এসেই দেখছি যে অনেক কিছু ডিসপ্লে করে রাখা আছে, অনেক অনেক জিনিস রাখা আছে এখানে। তো প্রতিটা জিনিসই কিন্তু সবগুলাই প্রতিটা পরিবারেরই অনেক প্রয়োজনীয় জিনিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই পাশের এ র্যাকগুলাতে অনেক অনেক ফ্রাই প্যান রাখা আছে। তো ফ্রাই প্যানগুলো কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর। এই ফ্রাই প্যানগুলো কিন্তু প্রতিটা বাসাতেই অনেক কাজে লাগে। এবং এখানটায় যদি কোনো মেয়ে মানুষ আপনি সঙ্গে করে নিয়ে আসেন, তাহলে তো আপনি দেখবেন যে আপনার পকেট ফাঁকা হয়ে গেছে। তো এখানে যে আসবে তারই কিন্তু পছন্দ হবে এবং একটা লোভ কাজ করবে যে এই জিনিসটা আমি নিব, এই জিনিসটা আমি কিনে বাসায় নিয়ে যাব। তো এখানে আসলে আমি আসছি আমাদের কলিগদের সাথে, কলিগ কিছু কেনাকাটা করবে সে উদ্দেশ্যে আসা। তো ব্যক্তিগতভাবে আমি আজকে কিছু নিতে আসিনি, বাট এসেও আমার জিনিসগুলো খুবই ভালো লাগছিলো, তাই আমি এই জিনিসগুলা বারবার দেখছিলাম যে এই জিনিসগুলা নেওয়ার দরকার, তাহলে ভালোই হয়। আসলে এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনি এক জায়গা থেকেই কিন্তু সব কিছু আপনি পেয়ে যাবেন, আপনাকে জায়গা জায়গাতে যেতে হবে না। এক জায়গা থেকে আপনার প্রয়োজনীয় সকল জিনিস আপনি এই best Buy থেকে পেয়ে যাবেন। এখানে সব কিছুই আছে, আপনার পানি খাওয়ার পর থেকে শুরু করে রান্না বান্নার যাবতীয় জিনিস আছে। এখানে বাচ্চাদের খেলনাও আছে, আপনার বাড়ির যে আসবাবপত্র যেগুলো প্লাস্টিকের টুকিটাকি, এগুলো এখানে আপনি সবই পাবেন। কোনো কিছুই আপনাকে কেনার জন্য বাইরে যাওয়ার দরকার পড়বে না, এক জায়গা থেকেই আপনি সব কিছু পেয়ে যাবেন। তো বাচ্চাদের জন্য এখানে দুইটা গাড়ি দেখলাম, গাড়িগুলো আসলে অনেক ভালো। তো আমার বেবিটা এখনও বড় হয়নি, তাই গাড়ির কাছে গেলাম না। তো আগামীতে অবশ্যই এ ধরনের গাড়িগুলা আমাদের দরকার পড়বে। তো দেখে গেলাম এবং অনেক কিছুই দামগুলো একটু জানলাম যে আসলে এই সমস্ত জিনিসপত্রগুলার দামটা আসলে কেমন। তো এখানে যে দুটা ভাইয়া ছিল, ভাইয়াগুলো আসলে অনেক ভালো। ভাইয়াগুলা আমাদের সাথে খুবই ফ্রেন্ডলি আচরণ করলো এবং দামগুলো সম্পর্কে একটু আইডিয়া দিল।
আর ম্যাক্সিমাম প্রোডাক্টেই হচ্ছে সেখানে স্টিকার লাগানো আছে এবং সেখানে দামগুলোও দেওয়া আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, ভিডিওটা আর বেশি লং করলাম না। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।